বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব, নমস্কার জানাই। Modi Putin Sheikh Hasina, কোন বার্তা লুকিয়ে আছে? বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? বাংলাদেশ, ভারত ও রাশিয়াকে ঘিরে আজ বিশ্ব রাজনীতির তাপমাত্রা একেবারেই বদলে গেছে। আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে দক্ষিণ এশিয়ার বিশ্লেষকরা বলছেন, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে সাম্প্রতিক যে একান্ত আলোচনা হয়েছে, সেটি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ রাজনীতিকে নাটকীয়ভাবে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব মোদি ও পুতিনের সাথে শেখ হাসিনার আলোচনার কি কি বিষয় উঠে আসতে পারে, আন্তর্জাতিক শক্তিগুলো বাংলাদেশ প্রসঙ্গে কি ভাবছে, এবং অনেকে যেটা বলছে, Sheikh Hasina কি আবার প্রধানমন্ত্রীর দায়িত্বে বাংলাদেশে ফিরতে পারেন? এগুলো কি বাস্তবসম্মত নাকি রাজনৈতিক বিশ্লেষকদের অনুমান? চলুন শুরু করা যাক। কেন Modi Putin Hasina আলোচনা এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশ শুধু ভৌগোলিকভাবে নয়, রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত ক্ষেত্রেও দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। ভারতের নিরাপত্তা, রাশিয়ার এশিয়া স্ট্র্যাটেজিক এবং পশ্চিমাদের ইন্দো প্যাসিফিক নীতি বাংলাদেশকে ছাড়া পরিপূর্ণ হয় না। সেই জন্যই সরাসরি বা আড়ালে সবাই বাংলাদেশের রাজনীতির দিকে তাকিয়ে থাকে। সাম্প্রতিক সময়ে ভারতীয়, রুশ এবং মধ্যপ্রাচ্যের কিছু সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখতে মোদি ও পুতিন দুজনেই শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছেন। এমনকি আঞ্চলিক নিরাপত্তার স্বার্থেও তাকে পুনরায় নেতৃত্বে দেখতে চায়, এমন সংবাদও ভেসে আসছে। এখন প্রশ্ন, এই আলোচনা যদি সত্যি হয়ে থাকে তাহলে কোন কোন বিষয় নিয়ে কথাবার্তা হতে পারে?
আলোচনার সম্ভাব্য মূল বিষয় আঞ্চলিক স্থিতিশীলতা। বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে সরাসরি প্রভাবিত করে। ভারত চায় সীমান্ত নিরাপত্তা স্থিতিশীল থাকুক, রাশিয়া চায় তার পারমাণবিক প্রকল্পের নিরাপত্তা বজায় থাকুক। চীন ভারত প্রতিযোগিতার কারণে বাংলাদেশ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই অবস্থায় Sheikh Hasina দীর্ঘ 15 বছর স্থিতিশীল নেতৃত্ব রেখে যে অঞ্চলকে ব্যালেন্স করে রেখেছিলেন তা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত। সেই জন্য আন্তর্জাতিক মহলে আলোচিত হচ্ছে, এই স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শেখ হাসিনার ভূমিকা কি পুনরায় দরকার? আলোচনার সম্ভাব্য মূল বিষয় অর্থনীতি, বাণিজ্য ও ভবিষ্যৎ বিনিয়োগ। বাংলাদেশের প্রধান অর্থনৈতিক অংশীদারদের মধ্যে ভারত, রাশিয়া দুজনই বড় শক্তি। নাম্বার 1, রংপুর রূপপুর পারমাণবিক কেন্দ্র রাশিয়ার সর্ববৃহৎ বিনিয়োগ। নাম্বার 2, ত্রিপুরা বাংলাদেশ বিদ্যুৎ সহযোগিতা। নাম্বার 3, বন্দর ও ট্রানজিট সুবিধা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 4, রাশিয়া চীন ভারত সমন্বয়ে নতুন বাণিজ্য রুট। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, এই বৃহৎ প্রকল্পগুলো যেন ঝুলে না থাকে, বাংলাদেশ যেন অর্থনৈতিকভাবে আবার শক্তি ফিরে পায় এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন পথ যেন বিপর্যস্ত না হয়। এই জন্য তারা শেখ হাসিনার স্থিতিশীল নেতৃত্বকে গুরুত্ব দিচ্ছেন, এমন বিশ্লেষণই সামনে এসেছে। আলোচনা সম্ভাব্য মূল বিষয় রাশিয়া ভারত বাংলাদেশ ত্রিপাক্ষিক কৌশল। অনেক বড় আন্তর্জাতিক বিশ্লেষক বলছেন, এই তিন দেশের আলোচনা শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার নতুন পাওয়ার অ্যালাইনমেন্ট এর অংশ। যুক্তরাষ্ট্র চীন ঠান্ডা যুদ্ধ, ভারত চীন প্রতিযোগিতা, রাশিয়ার এশিয়ায় নতুন অবস্থান, বাংলাদেশের কৌশলগত অবস্থান, এগুলো মিলে Sheikh Hasina এমন একজন নেতা যিনি ভারত, রাশিয়া, চীন সব পক্ষকে ব্যালেন্স করে চলতে জানতেন। সেই জন্য গুঞ্জন উঠেছে, দুই পরাশক্তির সমর্থন থাকলে তার নেতৃত্ব স্থিতিশীলতা পুনরায় ফিরিয়ে আনা যেতে পারে।
Sheikh Hasina র দেশে ফেরার প্রশ্ন কি জানা যায়? এখন আসি সবচেয়ে আলোচিত প্রশ্নটিতে, Sheikh Hasina কবে দেশে ফিরবেন? বিভিন্ন অনলাইন নিউজ, ব্লগ ও সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে মোদি ও পুতিন তার প্রত্যাবর্তনকে সমর্থন করছেন। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য তাকে নেতৃত্বে দেখতে চায় অনেক আন্তর্জাতিক মহল। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এগুলো সবই রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। সরকারি বা আনুষ্ঠানিক কোনো তারিখ ঘোষণা করা হয়নি। কিন্তু এটাও সত্য, আন্তর্জাতিক মিডিয়ায় তার সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে যে আলোচনা বেড়েছে তা ইঙ্গিত দেয় বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন সামনে আসতে পারে। ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? বিশ্লেষকদের চোখে এখন বাংলাদেশকে ঘিরে তিনটি সম্ভাব্য দৃশ্যপট দেখা যাচ্ছে। নাম্বার 1, Sheikh Hasina আন্তর্জাতিক সমর্থন নিয়ে দেশে ফেরেন। এতে স্থিতিশীলতা দ্রুত ফিরে আসার সম্ভাবনা থাকে। নাম্বার 2, আঞ্চলিক শক্তিগুলো বাংলাদেশের নতুন একটি সমন্বিত রাজনৈতিক সমাধান তৈরি করতে পারে, যেখানে স্থিতিশীলতা ও অর্থনৈতিক পুনর্গঠন বড় ভূমিকা নেবে। নাম্বার 3, নেতৃত্ব পরিবর্তন হলে ভারতের ও রাশিয়ার প্রভাব অক্ষুণ্ণ থাকবে এবং বাংলাদেশ আঞ্চলিক রাজনীতির কেন্দ্রবিন্দুতেই থাকবে। সব সম্ভাবনার মধ্যেই একটাই বিষয় পরিষ্কার, বাংলাদেশ এখন আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে দাঁড়িয়ে আছে। আজকের বিষয়টি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন, Sheikh Hasina কি আবার দেশের নেতৃত্বে ফিরতে পারেন? আপনার মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।